কুখ্যাত নরাধম আব্দুর রহমান ইবনে মুলজিম, কুখ্যাত খারিজি, এই কুখ্যাত খারিজি মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তলোয়ার দিয়ে আঘাত করে উনিশে রমজান তিনি শাহাদত বরণ করেন বিশে রমজান। এই তারিখে ওই খারিজি চক্র হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু সহকারে আরেকজন সাহাবীকে আমর ইবনে আসকে তারা আঘাত করেছিল। ভাগ্যক্রম ওনারা বেঁচে গিয়েছেন, আর মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দুনিয়ার থেকে শাহাদত বরণ করেছেন। যুগে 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 হকের পথে যারা থাকে, সত্যের পথে যারা থাকে, ওই সত্যকে দাফন করে দেওয়ার জন্য চক্রান্তকারীরা মুসলমানদের সবচেয়ে বড় বড় ক্ষতি করেছে, এবং এই ক্ষতিগুলো ভিন্ন ধর্মের মানুষগুলো করে নাই, এই ক্ষতিগুলো করেছে তারা যারা মুনাফিক মুসলমান। কারবালা বলেন, এই মুনাফিক মুসলমানরাই ঘটাইছে। আপনি যত ধরনের বড় বড় সমস্যা দেখবেন এই মুনাফিকরাই ঘটাইছে। সেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা শহীদ করে দিয়েছে একুশে রমজান। যে আল্লাহর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দিলে দিয়ে দাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বসো বসো বসো,
হুজুর কেবলাকে একটি মাল্য দিয়ে বরণ করছেন রায়পুরা তাহেরিয়া সংগঠনের সভাপতি মোহাম্মদ কামাল মিয়া।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। এক হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব মানে কোরআন, আরেকটা হলো ওয়া ইতরাতি আহলা বাইতি, আর আমি তোমাদের কাছে রেখে যাচ্ছি আমার আহলে বাইত। আরেক হাদিসের মধ্যে আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কোরআন, আর একটা হলো আমি নবীর সুন্নাহ। এখানে অনেকে বলে যে নবীর হাদিস রেখে যাচ্ছে, এটা মিথ্যা। এই যে যারা বলে যে আল্লাহর কোরআন এবং নবীর হাদিস, হাদিসের কথা রসুল বলে নাই। আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন, আল্লাহর হাবিব বলছেন আমার সুন্নাহ রেখে যাচ্ছি। এখন রসুল তো গায়েব জানতেন, ঠিক না? রসুল গায়েব জানতেন যে রসুল জানেন যে রে হাদিস নিয়া সুন্নাহ নিয়া এক এক সময় আসবে টানাটানি শুরু হইব। অনেক টানাটানিটা এখন শুরু হইছে নি। এক দল বলে যে আমরা শুধু কোরআন মানি, হাদিস মানি না, এরার নাম হইল আহলে কোরআন। আরেক দল বলে হাদিস মানি কোরআনও মানি, কিন্তু কিছু হইলে বলে সহি হাদিস আসেনি, এটার নাম হইল আহলে হাদিস। নবী কি আহলে হাদিসের কথা কইছে? নবী কি হাদিসের কথা বলছে না সুন্নাহর কথা বলছে? সুন্নাহর কথা বলছে। এই জন্য আমরা হাদিস না, সব হাদিস আমাদের জন্য মানা ফরজ না। রসুল না খাইয়া ছয় দিন রোজা রাখছে, এটা হাদিস, এটা মানা আমরা জন্য ফরজ না। নবী যতটা বিয়ে মুবারক করেছেন এটা হাদিস, সহি হাদিস, এটা মানা আমাদের জন্য ফরজ না। তাইলে হাদিস হইলেই সব আমাদের জন্য মানা ফরজ না। এই জন্য কখন হাদিস মানবেন, কখন কোনটা মানবেন কোনটা মানবেন না, এটা যে বুঝতে চান সুন্নাহর রীতি অনুসরণ করতে হবে। এই জন্য রসুল বলছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা হলো আমি নবীর সুন্নত। নবী কই না যে আমি হাদিস রেখে যাচ্ছি, নবী জানতেন যে হাদিস নিয়ে ওর ঠেলাঠেলি শুরু হইব, এমন এক সময় আইব। চিৎকার মেরে কোন ঠিক না বেটি? আবার রসুল এইটাও জানে যে হাদিস নিয়ে গবেষণা কইরাও একদল ভ্রান্ত হবে, আরেক দল সুন্নাহ নিয়া পড়তে যায়ও এদিক সেদিক হয়ে যেতে পারে। এই জন্য সবকিছু সমন্বয় করে আল্লাহর হাবিব আরেকটা হাদিস কইয়া গেছে, যারা আমার যারা আল্লাহর কিতাব অর্থাৎ কোরআনকে মানবে এবং যারা আমার আহলে বায়াতকে মানবে তারা হইল সুন্নি। কথা বলেন ঠিক না বেটি? তাইলে দেখেন কত কতটা জিনিস দাঁড়াইছে, আমি পরে কথা বলবো, হ্যাঁ, কতটা জিনিস দাঁড়াইছে খেয়াল করে দেখেন যে রসুল সুন্নার কথা বলছেন, এই সুন্নাহ নিয়াও অহন সুন্নি দাবিদার বহুত লোক আছে না নাই? এই যে সুন্নত পালন কইরাও সুন্নিয়তের কথা বইলাও একদল নাফরমানি করব, এই জন্য রসুল কইয়া গেছে, আরেকটা হাদিস রাইখা গেছে যে দেখো প্রকৃত সুন্নত যারা পালন করবে, প্রকৃত সুন্নি যারা হবে, তারা আমার আহলে বায়াতের মহব্বত হৃদয়ে ধারণ করবে। সুবহানাল্লাহ জোরে বলেন না? তাইলে আমরা খেয়াল করে দেখেন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খোলাফায়ে রাশিদিনের একজন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সাহাবীদের একজন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাকে পাঞ্জাতনের একজন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াতের একজন, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতের গেটে থাকবেন। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমার রাসূল বলছেন, মান কুনতু মাওলা ফাহাযা আলিয়ুন মাওলাহু, যারা আমি আমি রসুল যাদের মাওলা, আমার আলীও তার মাওলা। সুতরাং যারা আমি রসুলকে আপন জানবে তারা আমার আলীকে আপন জানবে। রসুল বলছেন যারা আমার আলীকে গালি দিল, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। রসুল বলছেন মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি, যে আমার আলীকে ভালোবাসলো। তোমার আসতে হবে, টেটনামি করো। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমার রাসূল বলেছেন যে এই ব্যক্তি আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমাদের চেয়ারম্যান সাহেব মনে হয় চলে আসতেছে না? আসছে? নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। চেয়ারম্যান সাহেবের আগমন। একটা চেয়ার দাও, এই চেয়ারটা এনে দিয়ে দাও, এখানে দাও, আমার কাছে দাও, আমার কাছে বসো, বসো, এখানে এখানে দাও, তুমি চেয়ারম্যান সাহেব এখানে বসো। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আমাদের চেয়ারম্যান মহোদয় এসেছেন, একটু বসতে হবে ওনাকে। হ্যাঁ, এই ওনাকে চেয়ার, একটা চেয়ার দাও ভাই, এদিকে এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভাইয়েরা আমার, যাই হোক, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব যে আমরা আহলে বায়াতকে ভালোবাসবো, পাকে পাঞ্জাতনকে ভালোবাসবো। মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে আমার রাসূল বলছেন, আনা মাদিনাতুল ইলমে ওয়া আলিউন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হইল সেই শহরের দরজা। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা আহলে বায়াতকে ভালোবাসতে চাই কি চাই না? রসুল বলছেন কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। রসুল বলছেন আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, উহুদের জমিনে বদরের জমিনে বহুত রক্ত আমার জড়াইছে, এর বিনিময়ে আমি তোমাদের কাছে কিচ্ছু চাই না, আমি চাই শুধুমাত্র আমার আহলে বায়াতের মহব্বত। আর আহলে বায়াতের মহব্বত যিনি মারেফতের সম্রাট, বেলায়েতের সম্রাট, মুশকিল কুশা, সেই মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই কুখ্যাত আব্দুর রহমান ইবনে মুলজিম, কুখ্যাত খারিজি বেঈমান শহীদ করেছে এই একুশে রমজান। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য ধারা দুইটা হয়ে গেছে। এই খারিজিদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, খারিজিদের সাথে আমাদের কোনো সম্পর্ক, খারিজেরা হলো জাহান্নামের কুত্তা। কথা বলেন ঠিক না বেঠিক? এদের মুখে দাড়ি থাকবে, মাথায় পাগড়ি থাকবে, এদের কথাবার্তা শুনলে মনে হবে এদের মতন আল্লাহর ওলি কেউ নাই। এরা মুখে ইসলাম আছে, নীল নদের পানি যেমন নীল না, ওই খারিজিরা মুখের মধ্যে ইসলাম থাকলো মূলত এরা মুসলমান না। কথা বলেন ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, যারা শেরে খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলার মতন এম আহলে বায়াতের গলায় ছুরি চালায় দিতে পারে, পাক পাঞ্জাতের অন্যতম সদস্য মারেফতের সম্রাটের গলায় ছুরি চালাইতে পারে, এরা কখনো মুসলমান হতে পারে?
এই ধারা এখনো আছে। আপনি যখন আহলে বায়াতের কথা বলবেন, আপনি যখন সাহাবীদের কথা বলবেন, সাহাবীদের পক্ষে কথা বললে কুখ্যাত শিয়ারা পাগল হয়ে যাবে আপনার বিরুদ্ধে, আর মৌলা আলীর পক্ষে কথা বললে কুখ্যাত খারিজিরা পাগল হয়ে যাবে আপনার বিরুদ্ধে কথা বলতে। সুতরাং আজকের এই গোকুলনগর রায়পুর উপজেলাধীন গোকুলনগর ফয়েজিয়া তাহিরিয়া খানকা শরীফের উদ্যোগে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই শাহাদত দিবস উপলক্ষে ইফতারের আয়োজনের মুহূর্তে আপনাদের কাছে একটা কথাই বলবো, আমরা জান প্রাণ সব কিছু দিয়ে আহলে বায়াতকে মহব্বত করতে হবে এবং পাকে পাঞ্জাতনকে মহব্বত করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজের ভিতরেও আহলে বায়াত আছে না নাই? কেমনে আছে? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলে মুহাম্মদ। এই ওয়া আলা আল, আল মানি হলো আহাল, আহাল মানি হলো বংশধর, আলে মুহাম্মদ মানি হলো নবীর বংশধর, আর নবীর বংশধরই হলো মৌলা আলী, মা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাতুনে জান্নাত মা ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমামে হাসান, ইমামে হুসাইন সহ আমার নবী পাকের পরিবার সবাই আহলে বায়াত। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। তো সুতরাং আমরা আহলে বায়াতের মহব্বত চাই কি চাই না? এই বছর আমরা জাস্ট একটা সিস্টেম চালু করলাম এই জায়গার মাহফিলটা। এতদিন খানকার বাউন্ডারির ভিতরে ছিল, এবার খানকার বাহিরে বাউন্ডারির বাহিরে এনেছি। আপনারা প্যান্ডেল ভরপুর অনেকগুলো মানুষ, একটু দেখায়ও এদেরকে, এতগুলো মানুষ তারা এই মাহফিলের মধ্যে এসেছেন। আমি সকলকে অনুরোধ করব আমার কথাগুলো হৃদয়ে ধারণ করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাকি রোজাগুলো রাখবেন এবং সত্য পথে চলবেন, হক পথে চলবেন। আমি অত্যন্ত ধন্যবাদ জানাই আমাদের ইউনিয়নের মান্যবর চেয়ারম্যান মহোদয়, তিনি শেষ পর্যন্ত আমাদের প্রোগ্রামে উপস্থিতির মাধ্যমে আজকের এই প্রোগ্রামকে শোভাবর্ধন করেছেন। আপনারা আমাদের সভা ফয়েজ দরবারের পক্ষ থেকে আমি ভাইকে মুবারকবাদ জানাই। তোমার আমার ভালোবাসা জানে সর্বজবনাইয়া আল্লাহ, তোমার আমার ভালোবাসা জানে সর্বজবনে। অন্দর চৌকার মনি তুমি সাথীরা আজারো তবু অনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন। আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আমার ডানে চেয়ারম্যান ভাইকে লইয়া, আমার বামে উলামায়ে কারামদেরকে নিয়া, সামনে মসজিদের ইমাম খতিব আশিকের রাসূলদেরকে নিয়া আমি গুনাহগার দুইটা হাত বাড়াইলাম। আল্লাহ মেঘের বাণী করে সবার জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আয় রাব্বুল আলামিন মাবুদ, তুমি আমার মা বাবার গুনাহ মাফ করে দাও। আল্লাহ মেঘের বাণী করে আল্লাহ তুমি আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আজকের এই আল্লাহ আজকে ও আল্লাহ মেঘের বাণী করে আজকে যারা হাজির হয়েছে জানি না কার জানে আম্মা নাই, কার জানে আব্বা নাই, ওই আম্মা আব্বা যারা কবর দেশে আছে গো, আল্লাহ সবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ গোকরাইপড়া উপজেলাধীন গোকুলনগর ফয়েজিয়া তাহিরিয়া খানকা শরীফের উদ্যোগে আল্লাহ আজকে একুশে রমজান মুশকিল কুশা শাহেন শাহ বেলায়েত মারিফতের সম্রাট শের খোদা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র শাহাদত দিবস অনুষ্ঠিত হতে চলছে। আল্লাহ এই কুখ্যাত নরাধম বেঈমান আব্দুর রহমান ইবনে মুলজিম এই বিয়াদবে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দিনে শহীদ করে ফেলেছে। ও আল্লাহ মেহেরবানি করে গো আমরা আমাদের সকলের অন্তরে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জজবা পয়দা করে দাও। আল্লাহ এই কুখ্যাত নরাধমদের হাত থেকে আল্লাহ মৌলা আলী প্রেমিক আহলে বায়াতের প্রেমিকদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওসিলায় আজকের আয়োজন কবুল করে নাও, আমাদের সবার জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আহলে বায়াতের প্রেম পাকে পাঞ্জাতনের জজবা দিয়া আমাদের মুর্দা কলবটারে জিন্দা বানায়া দাও। মনেতে বা সোনায় আমার, দিলেতে বাং সোনায় আমার, পাই যেন দর্শন মুর্শিদি পাকে পাঞ্জাতন। আল্লাহ আজকের এই খানকা শরীফের উদ্যোগে আল্লাহ মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র শাহাদত দিবসের রক্ত মুবারকের প্রতিজ্ঞা করছি, আল্লাহ আমাদের জীবন থাকতে আমরা কখনো আহলে বায়াতের দুশমনদেরকে সহ্য করব না, সাহাবায়ে কেরামদের দুশমনদেরকে আমরা সহ্য করব না। আল্লাহ আমাদেরকে আমাদের জান মাল ঈমানকে তুমি হেফাজত করো। আজকে যারা আয়োজনটা করেছেন আল্লাহ সকলকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ যিনি জায়গা দিয়েছেন তার হায়াত বাড়ায়া দেন। আল্লাহ প্রতি বছর একুশে রমজান যেন এই প্রোগ্রামটা করা যায় আল্লাহ সেই তৌফিক আমরা দান করে দেন। আল্লাহ কি বিশেষভাবে গভীর শ্রদ্ধার সঙ্গে আল্লাহ আমার ভাই সাদেক ভাইকে স্মরণ করতেছি, যিনি দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহ তার কবরটাকে এই খানকাটা এই সাদেক চেয়ারম্যান ভাইয়ের উপস্থিতির মাধ্যমে উদ্বোধন করেছিলাম।
আল্লাহ ওনার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন। আল্লাহ বর্তমান চেয়ারম্যান মহোদয় তিনি গতবারও এসেছেন, এবারও এসেছেন। আল্লাহ ওনাকে সমাজের কল্যাণে বারবার কবুল করে নেন। মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানায়া দাও, রাবিয়া বসে জিন্দেগানি নসিব করে দাও, আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।